প্রিয় দর্শক, এই সেই কোটিপতির স্ত্রী আজ তার কি করুণ পরিণতি, এভাবেই পাগল বেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং চলন্ত গাড়ির সামনে নাচ করছে, ড্যান্স করছে। প্রিয় দর্শক, আমরা তার সঙ্গে কথা বলে এটা জানতে পারলাম তার নাকি 2-3টি সন্তান রয়েছে, তারাও নাকি অনেক বড় বড়। তো হঠাৎ করে এই কোটিপতির স্ত্রীর কেন এই করুণ পরিণতি, কেনই বা সে এভাবে রাস্তাঘাটে নাচ গান করছে? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আমার বাবা মা কই? বৈশাখ মাস 6 তারিখ থেকে হাতের দিলাম আমার মানুষের মায়েরা, মানুষের ভয় আমি ঘুমাই না।
এখন রাতে থাকেন কই আপনি?
হাতের দিলে তাকে আমি ঘুমাই না, সারা রাত ডিউটি করি। সরকারি লোকের
আপনার বাবা মা কই?
কুমিল্লা।
কুমিল্লা। স্বামী?
স্বামীর লগে যোগাযোগ নাই আমার।
বিয়ে হয়েছে আপনার? স্বামী কোথায়?
স্বামী তো আর মাদারীপুরে এক খানকের বলা, মিরপুর আর মেয়ে দেয় মোহাম্মদপুর 1.5 লক্ষ টাকার স্বর্ণ, 20,000 টাকার মোবাইল, 7,000 টাকার চৌরাস্তা ঘর ভাড়া ছিল খিলগাঁও লইয়া ভাগ যে আমার বাড়াইতে সব মিরা মাইরা।
আপনার স্বামীকে আরেকটা বিয়ে করছে?
বিয়ে আগে করছে, নোয়াখালী বেডি বিদেশ খারাপ কাজ করে। আর একটা পোলা আমার পোলাটা পাই না দেখে আমি গুরান কাজের অফিসে বিয়ে হয়েছে। দুই জোড়া কানের দুল কুঁজে যায়, এটা উমানের নাকু। এরে আমি এত যত্ন করছি, বেলপুরি ফুচকা গোসল করাইতাম, আবার ঘুমানোর সময় বল পানি লয়ে এত যত্ন করছি, বাড়াইতে লয়ে আমার মায়ের লাইতে লাগছিল। রাতে 2টার সময় আমি সুইটটা চোখেতে লাত্তি দিচ্ছি, চোখেতে রায় না অন্য ভাঙ্গা। পরে বউ বাজার আমার চিকিৎসা করছে সকালে, বিকালে কয় আমার মার্কেট করবো, কয় ব্যাগটা কয়, আমাকে বালুসের তলে। পরে ফুলারে কইছে আরুবি পড়তো, পরে ব্যাগটা লইয়া আমার
আচ্ছা শোনেন, আপনার নাম কি?
আমার আমার প্রথম নামে আগুন পানি, ডাক নাম জলেখা বিবি, আসল নাম জলপরি ধরছে হুলপরি ধরছে নীলপরি। আমি অন কারোর চিনি না।
আপনার নাম কি বললেন আবার বলেন তো?
জলেখা খাতুন।
হ্যাঁ, প্রথম নাম কি?
জলেখা খাতুন।
এত নাম কে আপনার? এত নাম কে?
অন্ত জিনে ধরছে আমার আবিয়াতা, হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে, আমার ছেলে মাওলানা এনে বনশ্রী IT স্কুলে এনে কোনো জানি
আপনার জিনে ধরছে? জিনের নাম কি?
কই না, আবিয়াতা হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে, কারোর বাবা মা কারো জিনে ধরলে খালেদা হাসিনাও জানে। আমি আসছিলাম এই বনশ্রী, এই আফতারনগর মাঠে কত জঙ্গলে আসছিলাম, ছেলের সীমা মাদ্রাসায় ভর্তি করছে। প্রথম অ্যাক্সিডেন্ট, কত অ্যাক্সিডেন্ট করছে, বড় টলি কয় চাক্কা, এই চাক্কাও আমার মাথা ফাটাইলেছিল।
আপনি উইটা দাঁড়ান, উইটা দাঁড়ান, গাড়ি আইতেছে, উঠেন।
আমার মাথা
ওই গাড়ি আয়, গাড়ি আয়।
ওঠেন ওঠেন ওঠেন, গাড়িতে ব্যথা পাইবেন, ওঠেন, উপরে ওঠেন।
গাড়ি মাইরে লাগে, আমি ময়রা বাঁচছি।
আবার তো ব্যথা পাইবেন, এরকম।
বসে থাকলে।
তো দর্শক, ঘটনা হইলো উনি যে বলেছে যে ওনাকে জিনে ধরেছে, উনি আসলে যে পাগলামি করে, কখনো নাচে, কখনো গান করে, কখনো রাস্তার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করে।
এদিকে আসেন, উপরে আসেন, উপরে আসেন,
হয়তো ওনার সন্তানেরা ওনাকে আসলে আটকে রাখতে।
আমার মা তানজিনা, মা তানিয়া, বাবা স্বামী, বাবা মিরাজ, আমার মেয়ে দিয়া চান দেখে আমার বাবা স্বামী রে না, তোমার লাগে বিদেশ আছে, যত তালা বিল্ডিং স্বর্ণের মাঝে ঘুমাইব, চুরি চুরি বানাইতে না। আমার পরির মতন 4,20,000 টাকা ঘর করে রাখেন। ও নাই আমার দেখ চিনবে না, আমার মা তানজিনা সারা রাত ফোন দিয়ে জিজ্ঞেস, আম্মু অনেক ঘুমাও না। আমার বাপের ঘর, আমার বাপের ঘর বিশটা দুধের গায়ে আমার দুধ করা, আমি একবেলা ভাত পাই না কারোর কাছে।
এদিকে আসেন, এদিকে আসেন, গাড়িতে মারি দেবো।
দেশের বাড়ি কই? দেশের বাড়ি
কুমিল্লা কোতালি থানা, গ্রাম বড়লামপুর, পোস্ট অফিস শালিমানগর, জেলা কোতালি থানা, কুমিল্লা। মা বাবার বিয়ে দিচ্ছে গ্রাম তেওরাদলা, পোস্ট অফিস সাদনগর, থানা তারাইল, জেলা কিশোর, রাজধানী ঢাকা। আমার কলঙ্কিনী করছে।
তো দর্শক, উনি একজন মানসিক রোগী। দেখেন, হয়তোবা বাসা থেকে অনেকে হয়তো আটকিয়ে রাখতেছে, কিন্তু উনি আসলে থাকে না।
সাইডে লন, সাইডে লন, সাইডে লন।
দেখেন অবস্থা ওনার, উনি আজকে পাগল বেশে কিন্তু রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে।
আমি বেনামাজির ডরে
কি করব আসলে? আবার উনি বলতেছে ওনার নাকি জিনে ধরেছে, জিনের সমস্যা আছে। দেখেন কেমন করে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ওনার সন্তান আছে, বড় বড় সন্তান আছে, তারাও নাকি তাকে হয়তো খুঁজছে।
আপনি রাস্তার মধ্যে থাকেন না, সাইডে যান, সাইডে যান।
ওনাকে আমরা বনশ্রীতে পেয়েছি, বনশ্রী।
নিশা করে আমার নির্যাতন।